হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইদানিং কয়েক মাসে অনেকেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন বা আমাকে বিভিন্ন মাধ্যমে প্রশ্ন করতেছেন আমি ফেসবুক থেকে টাকা পেয়েছি কিনা, বা আমার দুটো ভিডিও 1 মিলিয়ন হিট করেছে সেখান থেকে আমি কিছু আর্নিং পেয়েছি কিনা। এসব বিভিন্ন প্রশ্নের আজকে উত্তর দেওয়ার বা খোলাসা করার জন্য আজকে আমার এই ভিডিওটা করা। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই এসব বিষয়ে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আবার অনেকেই প্রশ্ন করেছেন আমি কয়টা সেটআপ পেয়েছি বা কি কি সেটআপ পেয়েছি এই ফেসবুক প্ল্যাটফর্মে। আজকে সব বিষয়ে আজকে আমি আপনাদের বলবো এবং আপনাদের জানাবো। শুরু করি ফেসবুক সেটআপ নিয়ে। আমি এই ফেসবুক পেজে তিনটা সেটআপ পেয়েছি, হচ্ছে স্টার, ইনস্টিমেট এবং অ্যাডস অন রিলস। এবং এই তিনটি সেটআপের মধ্যে আমার দুটি সেটআপ থেকে আর্নিং আসতেছে এবং আমি ইনস্টিমেট সেটআপটি এখনও সেটআপ করতে পারিনি, যেটা ফেসবুকের টেকনিক্যাল সমস্যা। এখন আসি আমি ফেসবুক থেকে কোনো টাকা উত্তোলন করেছি কি বা পেয়েছি কি না। না, এখনও আমি ফেসবুক থেকে কোনো টাকা পাইনি। আবার অনেকেই প্রশ্ন করেছেন ইদানিং আপনাদের লং ভিডিও আসতেছে কিনা। আমাদের মূল টার্গেট হচ্ছে অ্যাডস অন রিলস সেটআপের দিকে টার্গেট করা, কারণ আমাদের সেখান থেকে আর্নিংয়ের একটা সিস্টেম আছে যা আমরা লং ভিডিওতে পাইনি। পেয়েছি কিন্তু আমার সেটআপটি কাজ করতেছে না ফেসবুকের টেকনিক্যাল প্রবলেমের কারণে। এই সেটআপটা করার পরেই আমরা লং ভিডিওর দিকেও চোখ রাখবো। সামনে আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমার এবং আমার টিমের পক্ষ থেকে আপনাদের আবারও জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।